আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে Family agro। তো আসলে খামার বিষয়টা এমন একটা বিষয়, এখানে যে আপনি শুধু লাভ আর লাভ দেখতে পারবেন তা কিন্তু না। আপনারা হয়তো অনেকে ভিডিওতে দেখে থাকেন যে আমি দুইটা গরু থেকে খামার শুরু করছি, আজকে আমার 10টা 15টা গরু বা 20টা 25টা গরু। বা অনেকেই বলে যে এত টাকা ইনভেস্ট করেন, এত টাকা লাভ হবে। আসলে সব ওরা যা যা বলে সবকিছু হচ্ছে শুভঙ্করের ফাঁকি। কারণ খামারে আপনি শুধু লাভ দেখলেই হবে না, লাভ ছাড়া, লাভের পাশাপাশি আপনার লসও আছে অনেক। দেখেন বর্তমান যে ফিটের দাম, ফিটের দাম অনুযায়ী যদি আপনি মোটাতাজা গরু তুলেন তাহলে আপনাকে লস হওয়ার সম্ভাবনা বেশি থাকতে পারে। কারণ বর্তমান গরুর দাম একেবারে সস্তা, কিন্তু গরুর দাম সস্তা হলেও ফিটের দাম আবার কম। কিন্তু আবার অনেক জায়গায় যদিও আমাদের এদিক পলের দাম অনেকটাই কম বা অনেকটা সহজলভ্য, কিন্তু অনেক জায়গায় দেখা যায় যে পলের দামও প্রচুর পরিমাণে, যার কারণে আসলে তারা পল দিয়েও গরু লালন পালন করতে পারে না। আর যদি আপনার মানে উঁচু জায়গা বা ঘাস চাষ করার মতো জায়গা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি আবার আরও বেশি লসের সম্মুখীন হবেন। কারণ গরুর আসলে প্রধান খাদ্য হচ্ছে খড় আর ঘাস, এই দুইটা জিনিস যার সহজলভ্য তারা আসলে খুব সহজেই খামার থেকে লাভবান হতে পারবে। এই জন্য আসলে আপনাদের একটা জিনিস লক্ষ্য করা উচিত যে যদি আপনারা লাভ করতে চান গরুর খামার থেকে তাহলে আপনাদেরকে অবশ্যই উঁচু জায়গা বা আপনার যদি উঁচু জায়গা থাকে ঘাস চাষ করার মতো তাহলে ঘাস চাষ করবেন। আর যদি আপনাদের ওদিক মানে গরুর যে ঘরটা বা পলটা এটা যদি সহজলভ্য থাকে বা দামে কম থাকে বা সহজে কিনতে পাওয়া যায় তাহলে আপনাদের গরুর খামার লাভ হওয়ার সম্ভাবনা বেশি থাকতে পারে। আদারওয়াইজ আপনারা যে কোনো সময় মানে যারা যারা আর কি নতুন করে খামার করতে চাচ্ছেন আপনারা একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। কারণ গরুর খামারটা যে শুধু লাভই আছে তা না, লাভের পাশাপাশি অনেক সময় লস হয়, অনেক সময় দেখা যায় গরুর বাছুর নষ্ট হয়ে যায়। তাই আমি সবাইকে একটাই সাজেশন দেবো, আপনারা যারা যারা গরুর খামার করতে চাচ্ছেন বা করবেন সবাই ভেবেচিন্তে করবেন। সবাই আমার ফেসবুক পেজে ফলো এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন।